হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নতুন একটি ভর্তি প্রস্তুতির ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এর আগে আমরা একশো পঞ্চাশটি জিকে প্রশ্ন সলভ করেছি, এবার আমরা একশো একান্ন থেকে দুইশো নম্বর প্রশ্ন দেখে নেব। তো চলুন শুরু করে দিই। নোবেল পুরস্কার দেওয়া হয় না কোন বিষয়ে? গণিত বিষয়ে। এরপর রয়েছে সাহিত্য নোবেল পুরস্কার প্রথম কে পান? সলি প্রুধম। এরপর রয়েছে শান্তিতে নোবেল প্রথম কে পান? জ হেনরি ডুনান। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে? নয় ডিসেম্বর। বিশ্ব পানি দিবস কবে? বাইশে মার্চ। বিশ্ব ডাক দিবস কবে? নয় অক্টোবর। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস কবে? ছাব্বিশ জুন। জাতিসংঘ দিবস কবে? চব্বিশ অক্টোবর। ইউনেস্কো প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nations Children's Fund. এরপর রয়েছে বাংলাদেশের জিডিপি হিসাব করা হয় কোন পদ্ধতিতে? উৎপাদন পদ্ধতি। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো বাহাত্তর সালে। পঞ্চম মানে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হয় কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। বাজেট ঘাটতি পূরণ করা হয় কি দিয়ে? ঋণ দিয়ে। রপ্তানি আয়ের প্রধান খাত কোনটি? তৈরি পোশাক। বৈদেশিক মুদ্রার রিজার্ভ রক্ষণাবেক্ষণ করে কে? বাংলাদেশ ব্যাংক। বিশ্বব্যাংকের ঋণ সাধারণত দেওয়া হয় কি সুদে? স্বল্প সুদে। করমুক্ত আয়ের সীমা নির্ধারণ করে কে? জাতীয় বাজেট। ভ্যাট এর পূর্ণরূপ কি? Value added tax. বাংলাদেশের সময় অঞ্চল জিএমটি কত? জিএমটি প্লাস সিক্স, অর্থাৎ আমরা ছয় ঘন্টা আগে। এরপর আছে আইএসও কোডে বাংলাদেশের নাম কি? বিএন বনাম বিজিডি। এরপর আছে বাংলাদেশের টপ লেভেল ডোমেইন কি? B D, dot B D, sorry dot B D হবে। এরপর হচ্ছে আন্তর্জাতিক আদালতের বিচারক কয়জন? পনেরো জন। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি? দিনাজপুর। বন্ধু আমার মনে হচ্ছে কেন যশোর হবে, যাই হোক আপনারা দেখে নেবেন। ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? সমুদ্রভিত্তিক অর্থনীতি। লাল রক্তকণিকার আয়ু কতদিন? একশো বিশ দিন। সবচেয়ে শক্তিশালী অ্যাসিড কোনটি? Fluoric acid. এরপর রয়েছে গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? অক্সিজেন গ্রিনহাউস গ্যাস নয়। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্টেপিস, যেটি মনে হয় কানে থাকে। এরপর রয়েছে বাংলাদেশের প্রথম ডিজিটাল বিশ্ববিদ্যালয় হচ্ছে কোনটি? বঙ্গবন্ধু শেখ মুজিব ডিজিটাল বিশ্ববিদ্যালয়, যদিও এটির নাম বর্তমানে পরিবর্তিত হয়ে গেছে, এটি গাজীপুরে অবস্থিত। এরপর রয়েছে সার্কের সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁচাশি। বিআইএমএসটিইসি প্রতিষ্ঠিত কত সালে? উনিশশো সাতানব্বই সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রধান কাজ কি? বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতা। বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে? ডক্টর শিরীন শারমিন চৌধুরী, যাকে সবাই চেনে। রয়েছে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের অবস্থান কি? শীর্ষস্থানীয়, অর্থাৎ আমরা সবথেকে বেশি হচ্ছে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করি। যাই হোক, সুন্দরবনের আয়তন কত শতাংশ বাংলাদেশে? প্রায় ষাট শতাংশ।
জাতিসংঘ জাতীয় সংসদের কোয়ারাম পূরণে কতজন লাগে? ষাট জন। এরপর রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসে কবে? সাত এপ্রিল উনিশশো তেহাত্তর। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? উনিশশো চুয়াত্তর সালে। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে কি? ইউএনডিপি। বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের নাম কি? বঙ্গবন্ধু ওয়ান। এটি জানেন এমন কোনো মানুষ নেই। আন্তর্জাতিক বাণিজ্যের ভাষা কোনটি? ইংরেজি। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, অর্থাৎ আমাদের বাংলাদেশে হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বদ্বীপ। বাংলাদেশের সবচেয়ে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। আন্তর্জাতিক নারী সংস্থা কোনটি? U N women. এরপর আছে বাংলাদেশের প্রথম নারী বিচারপতিকে? বিচারপতি নাজমুন আরা সুলতানা। এরপর একশো নিরানব্বই নম্বরে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম বিরোধী দলীয় নেতাকে ছিলেন আসম আব্দুর রব। এরপর বাংলাদেশের কোন জলবায়ুর অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চলে অবস্থিত। বন্ধুরা, এই ছিল দুশোটি প্রশ্ন সমাধান। পরবর্তী পাঠ দেখতে অবশ্যই চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।